সম্মানিত প্যানেল চেয়ারম্যান উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা ও আমার মঞ্চের সম্মুখে উপস্থিত আছেন সম্মানিত সুধীমণ্ডলী, উপস্থিত আছেন সম্মানিত নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আজ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, ঐতিহাসিক ২৩শে জুন। আজকের দিনে আওয়ামীলীগ প্রতিষ্ঠিত হয়েছিল। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের দিন, অত্যন্ত আনন্দের দিন। ১৯৪৯ সালে যাত্রা শুরুর পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের ৭.৫ দশকের পথ চলা মুক্তির আলোকবর্তিতা হয়ে উদ্ভাসিত থাকার গৌরবোজ্জ্বল ইতিহাস। ৫২-র ভাষা আন্দোলন, আমাদের মহান মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বাংলাদেশ আওয়ামীলীগ। আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর জন্য এটি অত্যন্ত আনন্দময় মুহূর্ত। আজকের এই শুভক্ষণে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করছি তার পরিবারের সকল শহীদ সদস্যদের। স্মরণ করছি কেন্দ্রীয় কারাগারে ঘাতকের বুলেটে নিহত জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী এবং MHM কামরুজ্জামানকে। বিনম্র শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদ ও সম্ভ্রম হারানো ২ লাখ মা বোনের প্রতি। জননেত্রী শেখ হাসিনার সাহসী ও সুদূরপ্রসারী নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় জনগণের সাংবিধানিক ও গণতান্ত্রিক অধিকার। ধ্বংসের দ্বারপ্রান্তে থাকা দেশটি ৯৬ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার ঘুরে দাঁড়ায়, মানুষের জীবনে নেমে আসে স্বস্তি। কিন্তু এই অগ্রযাত্রা আবার বাধাগ্রস্ত হয়। ২০০১ সাল থেকে ২০০৮ সাল পর্যন্ত বিএনপি জামাত শক্তি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। ২০০৪ সালের ২১শে আগস্ট বঙ্গবন্ধু কন্যাকে হত্যার উদ্দেশ্যে বর্বরোচিত গ্রেনেড হামলা চালিয়েছিল। সকল ষড়যন্ত্র, সকল উপচেষ্টাকে উপনীত করে ২০০৯, ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামীলীগ জনগণের রায় নিয়ে টানা চারবার সরকার গঠন করে। মাত্র ১৫ বছরে হতদরিদ্র বাংলাদেশের চেহারা আমূল পাল্টে দিয়েছে। জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের শক্তির উৎস জনগণ, শক্তির উৎস সংগঠনের তৃণমূলের নেতাকর্মীরা।
বাংলাদেশ আওয়ামীলীগ এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ ও সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক সংগঠন। আওয়ামী লীগের নিবেদিত নেতাকর্মীরা আজ বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমাদের বিশ্বাস, আমাদের সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা বাংলাদেশ আওয়ামী লীগকে একটি প্রশিক্ষিত, সুশৃঙ্খল ও সুসংগঠিত প্রতিষ্ঠানে পরিণত করে সংগঠনের গৌরবময় ঐতিহ্যকে সমুন্নত রাখতে সক্ষম হবে। ভাইরা আমার, আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করে, উনি যেন 2041 মিশন সম্পূর্ণ করেন। আমরা সকলে ইনশাল্লাহ প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুপচাঁচিয়া আওয়ামী লীগকে আরও সুসংগঠিত করব। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আগামীতে এই দুপচাঁচিয়া বগুড়া 3 আসনকে ইনশাল্লাহ একটি নৌকা উপহার দেবো মাননীয় শেখ হাসিনার কাছে। আমরা সেই প্রতিজ্ঞা করি। এবং আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আমার বাসায় যাবেন, আমার বাসার দরজা আপনার জন্য সব সময় খোলা। আমি দল মত নির্বিশেষে এই আওয়ামী লীগের সকলকে ঐক্যবদ্ধ করে আমরা একত্রে কাজ করতে চাই। আমরা রাজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত দুপচাঁচিয়া করতে চাই। এ ব্যাপারে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমিও আপনাদের পাশে থেকে কাজ করতে যাব, কাজ করে যাব। এবং আমি ইতিমধ্যে আমার এই টিআর কাবিকা থেকে বিভিন্ন মাজার, মসজিদে, মন্দিরে আমি টাকা দিয়েছি, ঈদগাহে টাকা দিয়েছি। যে টাকা দিয়েছি ভাই, আমি সম্পূর্ণ সমুদায় টাকার কাজ করব। কেউ যদি 1 টাকা 19-20 করে বা আমার সাথে যারা থাকে বা কোনো নেতা বা কেউ যদি কুচক্রী মহলে 1 টাকা 19-20 করে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আপনারা সকলে আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আগামীতে এই দুপচাঁচিয়াকে একটি মডেল উপজেলা হিসাবে আমরা গড়ে তুলব। আপনাদেরকে সাথে নিয়ে আমি আপনাদের ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের পাশে থেকে কাজ করতে চাই। পর্যায়ক্রমে আমি আপনাদের আশা আকাঙ্ক্ষা যে দাবি দেওয়া আছে, ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি এগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমার সাথে থাকেন, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেন। আপনারা সরকারের উন্নয়ন তুলে ধরেন। সরকার আজ এই যে পেনশন ভাতা চালু করছে, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছে, পদ্মা সেতু নির্মাণ করেছে, আরও সরকারের যে সমস্ত উন্নয়ন কাজ আছে এটা আপনারা গ্রামগঞ্জে তুলে ধরেন, আপনারা মহল্লায় মহল্লায় তুলে ধরেন। ইনশাল্লাহ আওয়ামীলীগ সুসংগঠিত হবে। আওয়ামীলীগ সরকার জনবান্ধব সরকার, কর্মী বান্ধব সরকার, মানুষের কল্যাণে জননেত্রী শেখ হাসিনা নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, উনি যেন দীর্ঘজীবী হন, উনি যেন 2041 মিশন সম্পূর্ণ করতে পারেন। উনি থাকলেই দেশের উন্নয়ন সম্ভব। সকলে আপনারা আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।